নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে নবনীতা দেব সেন রচিত সেদিন দুজনে গল্পটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তাহলে শুরু করি নবনীতা দেব সেন রচিত সেদিন দুজনে। এক যে ছিলেন কর্তা, তার ছিল এক গিন্নি। কর্তাটি ফর্সা, ধবধবে, লম্বা চওড়া, গিন্নি কালো কালো, ছোটোখাটো। কর্তা স্বল্পভাষী, গিন্নি বাক্যে নির্ঝর। কর্তা যেমনই সভ্যভব্য, কেতাদুরস্ত, শান্তশিষ্ট ভদ্রলোক, গিন্নি তেমনি ছটফটে, দুরন্ত, সভ্যতাবর্জিত বন্যপ্রাণী। দুর্ধর্ষ গিন্নিকে সামলাতে সামলাতে ভালো মানুষ কর্তার প্রাণ যায় যায়। এহেন গিন্নিকে নিয়ে কর্তা সংসার পেতে বসলেন কোথায় না সাত সমুদ্র তেরো নদী পার হয়ে সেই মার্কিন মুলুকে। গিন্নি সেখানে ছাত্রী আর কর্তা সেখানে মাস্টার। অবশ্যই কর্তার বাড়িটাই গিন্নির পক্ষে স্কুল। গিন্নি দিবারাত্র উল্টো পাল্টা কথাবার্তা বলে ফেলছেন, ভুলভাল কাজকর্ম করে ফেলছেন, আর কর্তা বেচারা সেগুলো কারেক্ট করতে করতে নাজেহাল। যেমন ধরুন, একজন অতিথি এলেন চমৎকার একটা নতুন কোট গায়ে দিয়ে। আসবা মাত্র গিন্নি উচ্ছ্বসিত হয়ে উঠলেন, আরে আরে, এই কোটটাই বুঝি তুমি কিনেছ? বাহ, অমুক দোকানের সেলে তো, আমিও তো এটা শো উইন্ডোতে দেখেছিলাম, নেব নেব ভেবেছিলুম, ইস কি সস্তাতেই দিচ্ছিল ওটা, কিন্তু শেষ পর্যন্ত নিলুম না, কেননা উনি বললেন রংটা বড্ড ক্যাটক্যাটে, বাঙাল মার্কা, তাই না গো? কর্তা গোড়া থেকেই টেবিলের তলা দিয়ে গিন্নির শ্রীচরণে সতর্কতামূলক মৃদু ঠোক্কর দিচ্ছিলেন। এবারে বোধহয় ততটা মৃদু আর রইল না, কেননা গিন্নি কোঁকিয়ে উঠলেন, উহ, ও কি হচ্ছে, লাগে না বুঝি? তোমার পায়ে সুজুতো আর আমার পায়ে যে চটি। অম্লান বদনে কর্তা বললেন, ও হো, লেগে গেল নাকি? দুঃখিত। কিন্তু গিন্নি তাতেই যে থামবেন তা তো নয়। আহা হা হা, তখন থেকে ইচ্ছে করে ধাক্কিয়ে ধাক্কিয়ে এখন আবার বলছো লেগে গেল নাকি? বারে মজা। এহেন ধর্মপত্নীকে জন্মের ভাত কাপড় প্রমিস করে ফেলে কোন পতিদেবতার প্রাণ ওষ্ঠাগত হবে না শুনি? কখন যে গিন্নি কি করে বসেন। একদিন পাশের বাড়ির ডিনার সেট ধার করে এনে এক বিখ্যাত ব্যক্তিকে কর্তা গিন্নি নেমন্তন্ন করে খাওয়াচ্ছেন। মহামান্য অতিথি বাসনের প্রশংসা করতেই গিন্নি মুখ খুললেন, এটা অবশ্য আমাদের জিনিস নয়, খুব সাবধানে ব্যবহার করবেন কিন্তু, স্মিথের বউয়ের কাছ থেকে ধার করে এনেছি কি না, আমাদের কাঁচের ডিনার সেট তো নেই, গত সেটটা উনি যে সাত দিনেই ভেঙে শেষ করে দিলেন, যাতে ওকে বাসনটা না মাজতে দেওয়া হয়। আমিও তেমনি ছাড়বার পাত্র নই। হুঁ হুঁ বাবা, এমন আনব্রেকেবল প্লাস্টিকের সেট কিনেছি, দেখি এখন কেমন না মেজে পারেন। গিন্নির বাক বিস্তারে কর্তা বেচারার মুখের চেহারাটি তখন ভেঙে ফেলা কাঁচের বাসনের মতোই, আর অতিথিদের মুখের চেহারা ততোধিক করুণ, তাদের মুখে আনব্রেকেবল প্লাস্টিকের হাসি। এ হেন কর্তা গিন্নি একবার এরোপ্লেনে চড়ে আকাশের অপর প্রান্ত থেকে আরেক প্রান্তে পাড়ি দিচ্ছিলেন। হেনকালে বাধিল প্রলয়, অর্থাৎ ঝড় উঠল। ওহ, সে কি তুমুল ঝড়, যার মার্কিনী নাম বৈদ্যুতিক ঝঞ্ঝাবার্তা বা ইলেকট্রিক স্টর্ম। যাত্রীরা প্রত্যেকে যে যার পেটে কোমরবন্ধ এঁটে ভয়ে কম্পমান। এমনকি স্টুয়ার্ডদের পর্যন্ত সিটে বসিয়ে দেওয়া হয়েছে বেল্ট বন্দি করে। প্লেনটা নাগরদোলার মতন খেল দেখাচ্ছে, উপরে নিচে ডাইনে বাঁয়ে, যেন স্বাধীনতা দিবসে এয়ারফোর্সের শো দিচ্ছে। কখনো ঘাস বিচালি তো কখনো বলে দেদোল দেদোল, যাকে বলে ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাষাই ভেলা। ঠিক তাই জানলার বাইরে কালীপুজোর বাজির মতন অঝোরে বিদ্যুৎ ঝলকাচ্ছে, যেন ডিজনিল্যান্ডের কোনো বানানো দুর্যোগের জগৎ। মিশকালো আধার ছিঁড়ে খুঁড়ে জানলার বিদ্যুতের শিখা লকলক করে উঠছে। ক্যাপ্টেন সবিনয় এবার জানালেন, প্লেনের রাডার যন্ত্র অকেজো হয়ে পড়েছে অতিরিক্ত বৈদ্যুতিক চাপে, এখন ভগবানই ভরসা। একবার তো প্লেনটা এমনই ওঠানামা শুরু করলো যে সিটের মাথার ওপর সরু তাক থেকে ব্রিফকেস, হ্যাটকেস ইত্যাদি ধূপধাপ নিচে গড়িয়ে পড়তে লাগলো। তখনকার দিনে ছোট প্লেনে ওপরের তাকে ছোট মালগুলো রাখতে দিত, এখন অবশ্য আর তা দেয় না, ঠিকই করে। এবারে প্লেনে মৃত্যু ভয়ের হিম শীতল আবহাওয়া ছড়িয়ে পড়ছে। গুনগুন করে ভ্রমর গুঞ্জের মতো ইংরেজি প্রার্থনার মৃদু ধ্বনি জমাট বাঁধছে বাতাসে। আমাদের কর্তা গিন্নিও বসে আছেন সেই প্লেনে। কর্তা একজন দায়িত্বশীল পুরুষ, অতএব অত্যন্ত উদ্বিগ্ন হলেও সেটা চেপে রেখে ছেলে মানুষ গিন্নির হাতটি নিজের শক্ত মুঠোয় ধরে নীরবে ভরসা যোগাচ্ছেন। মুখে বাক্য নেই। কামরার বাতাসে মেরজাপ টানলেই টং করে টঙ্কার হবে, এমনই ঝনঝনে টেনশন। এই সংকটময় মুহূর্তেও শ্রীমতী বখতিয়ার খিলজির মুখের কথার যেন শেষ নেই। কর্তার মুখে শুধু মনোসিলেবিক উত্তর, ওগো, উহ কি ভীষণ ঝড়, না বাবা গো। আচ্ছা, আমাদের পাসপোর্টগুলো কোথায় গো? কেন, ঠিক আছে তো? পকেটে? বলো না, কোনখানেতে আছে? আছে আছে, মানে আছে আছে মানে? কই, বের করো না। বুক পকেটে? ব্রিফ কেসে। শিগগিরই বের করো না গো লক্ষ্মীটি, খুব দরকার। কেন? আমারটা আমাকে দাও, তোমারটা তোমার কাছে রাখো। আরে কেন? কেননা প্লেনটা তো ঝড়ে পড়েই যাবে বলে মনে হচ্ছে, সেক্ষেত্রে আর পাসপোর্ট? বাহ, পাসপোর্টটা সঙ্গে থাকলে তবেই না ওদের ডেড বডিটা আইডেন্টিফাই করতে সুবিধা হবে। তোমারটা তুমি রাখো, আমারটা আমি। পুড়ে টুড়ে তো ছাই হয়ে যাব সব্বাই, ওরা চিনবে কি করে কে জানে? বাড়িতে খবরই বা দেবে কি করে? বিদেশ বিভুঁইতে অকালে মরছি, একটা খবর তো অন্তত। দূরদৃষ্টি সম্পন্ন ঘোর সংসারী লোকের হিসেবি সুরে গিন্নি কথাটা অসম্পূর্ণ রাখেন। এত উদ্বেগেও হেসে ফেললেন কর্তা এবং ঝরঝর করে অনেকগুলো কথা বলেও ফেললেন একসঙ্গে, গিন্নির নিরেট নির্বুদ্ধিতায় চমৎকৃত হয়ে। ধুর পাগলি, মানুষ পুড়ে যাবে আর পাসপোর্টগুলো বুঝি পুড়বে না? না, এমন কথা কে তোমায় শেখালো? পাসপোর্ট বুঝি ফায়ার প্রুফ মেটেরিয়ালে তৈরি হয়? ওহো, তাই তো। গিন্নি এবার খুবই লজ্জিত, যারপর নাই অপ্রতিভ। সত্যিই তো, আগুন লাগলে পাসপোর্টও তো পুড়েই যাবে। তবে ইস, কি বোকা আমি, ওই একটা ব্ল্যাক বক্সটা কি যেন, কেবল সেটাই পড়ে না শুনেছি, আর তার মধ্যে তো ঢোকা যাবে না। যাকগে, তার চেয়ে ওসব ভাবনা ছেড়ে দিয়ে আমি এখন বরং একটু ভগবানের নামই করি বাবা। কথায় বলে মরণকালে হরিনাম, তাই করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে। তারপরে কর্তার কি করণীয় সেই বিষয়ে বিশেষভাবে চিন্তিত হয়ে পড়েন গিন্নি। কিন্তু তুমি তো আর ভগবান বিশ্বাস করো না, তুমি তাহলে কি করবে এখন? গিন্নি ভুরু কুচকে ঠোঁট কামড়ে চশমা নাকে নাবিয়ে খানিক ভাবলেন। গভীর চিন্তায় নিমগ্ন হয়ে উনি বললেন, ইউরেকা, আবিষ্কার করেছি আমি। এবং তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। তুমি এক কাজ করো, তুমি বরং লিটল রেড বুকের বাণীগুলো মনে করো। ওই বইটা ঠিক গিন্নির খুদে লাল পকেট গীতারই মতো মিষ্টি দেখতে, হুবহু এক সাইজেরও। কর্তা এবার তেড়ে ফুড়ে ওঠেন, আজে বাজে ইয়ার্কি রাখো তো, ইডিয়েটের মতো যত রিঅ্যাকশনারি রসিকতা, একটুখানি চুপ করে থাকবে? হ্যাঁ, একটু সিরিয়াস হও। For heaven's sake hold your tongue and let me. হুঁ হুঁ, কি let me কি? চোখ গোল গোল করে ফিক ফিক হেসে বোকা গিন্নি একা একাই ইয়ার্কি মারেন। বাইরে তখন অন্ধকার খান খান করছে, বাতাসের গতি সাইক্লোনিক। গিন্নি বলছেন, অবশ্যই হেভেন সেক নয়, গড সেক। এত আলাপ আলোচনা কথোপকথন মাঠেই মারা যায়। তার কারণ কিছুক্ষণ পরে পাইলট অ্যানাউন্স করেন যে ঝড় ঝঞ্ঝা থেমে গেছে, এবার প্লেনটি সুন্দরভাবে আবার যাত্রা করতে পারবে।